Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। এই কদিন ভিডিও দিইনি, ভালো লাগছিল না। এই যে বাইরের যে পরিবেশ তৈরি হয়েছে, এই সব পরিবেশের জন্য একদম ভালো লাগছিল না ভিডিও করতে, মনই চাইছিল না। তারপরে আবার নতুন করে শুরু করলাম। যাই হোক, সবাইকে গুড মর্নিং জানাই। আজকে মেঘলা মেঘলা আকাশ, চারিদিকে মেঘ করে আছে, বৃষ্টিও হয়তো হবে। তো শুরু হয়ে গেছে এখন সকালের পর্বের জন্য। সকালে চা খাওয়া হয়ে গেছে, এখন শুরু করে দিয়েছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে করছি আলু কুমড়োর তরকারি, ছোলা সিদ্ধ দিয়ে হবে, আর রুটি থাকবে তার সাথে। তো ছোলাটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর আলু কুমড়োটা এই যে ভেজে নিচ্ছি। এই যে আলু ছোলাটা সিদ্ধ করা আছে। তখন চলো ব্রেকফাস্ট রেডি করার সাথে সাথে এদিকে রবিবারে chicken চলে এসেছে, সেটাকে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে পমফ্রেট মাছ। ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্ট দিয়ে দিলাম খেতে। এখন মশলাগুলো করা হয়েছিল না, সেই মশলাগুলো করতে হবে। করে নিয়ে এই যে মাংসটা বসিয়ে দিয়েছি। এক একদিন থাকে না যে ইচ্ছে করে না রান্না বান্না করতে, তো সেই রকমই মনে হচ্ছে কি দূর একদম রেডিমেডভাবে রান্না করার মতন করছি। এই জন্য তেলের মধ্যে কোনো গোটা মশলা ফোড়ন দিইনি, কিছুই দিইনি, শুধু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে পেঁয়াজটা একটু লাল লাল হবে, মাংসটা দিয়ে দেবো। তোমরা রান্নাবান্না করি, সঙ্গে থাকো আর দেখো আজকের ভিডিওটা সারাদিনে কিভাবে কি করলাম। এই যে চারিদিকে যে অভয়াকাণ্ড নিয়ে চলছে আন্দোলন, প্রতিবাদ, মিছিল, এই কারণেই কদিন ভিডিও দিয়েছিলাম না, একদম ভালো লাগছিল না। সারাদিন খবর শুনছি আর মনে মনে কষ্ট পাচ্ছি যে আমাদের সমাজ ব্যবস্থা কী, যে আমরা মেয়েরা বাইরে স্বাধীনভাবে ঘুরতে পারি না, স্বাধীনভাবে কথা বলতে পারি না। দুটো বেশি কথা বললেই যেন মানে একটা রিরি ব্যাপার হয়ে যায়। সত্যি বলছি, অনেক ক্ষেত্রেই আছে এরকম ব্যাপারগুলো ঘটে। আমাদের সমাজ ব্যবস্থা এত খারাপ, এত খারাপ, পুরুষ শাসিত সমাজ শুধুমাত্র মেয়েদেরকে মানে দাবিয়ে রাখে। দাবিয়ে রাখাটাই হচ্ছে আমাদের পুরুষদের কাজ। হ্যাঁ, তো কী বলবো, এইসব নিয়ে ভালো লাগছিল না বলে ভিডিও করিনি, দিও নি। আর এদিকে মনটা এই খবর বারবার শুনছি, মনটা খারাপ হয়ে যাচ্ছে। আদৌ কী হবে বিচার, এই বিচারের কি সত্যি শাস্তি হবে? আমরা সত্যি প্রতিবাদ করছি, মিছিল করছি, কিন্তু কি হচ্ছে জানি না। ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, তাই ফ্যানটা এখন ঠিকঠাক করে এনেছে পুরোটা বলতে মানে বাড়িতে সব খুলে রেখে খালি মেন পার্টটুকু নিয়ে গিয়েছিলো, যে পেছনের যে মেন পার্টটা এইটুকু নিয়ে গিয়েছিলো। তো সেখানে গিয়ে জাস্ট একটা তার কেটে গিয়েছিলো না কী ছিল, সেটা ঠিক করে আনলো, আর বাকিগুলো ও নিজেই জোড়া দিচ্ছে। এই ফ্যানটা আমার খুব দরকার পড়ে রান্নাঘরের জন্য, যখন অনেকগুলো মাছ তারপর মাংস এইসবগুলো নিয়ে আসে না, গরমে এতগুলো মাছ মাংস ধোয়া খুব কষ্ট হয়, তখন ফ্যানটা ছেড়ে দিয়ে আমি কাজ করি, তাতে আমার কষ্টটা কম হয়, সেই জন্য এই ফ্যানটা। আর কত দিনের যে বয়স এই ফ্যানটার তার নাই ঠিক। আমরা যখন দুর্গাপুরে যাই, দুর্গাপুরের অতিরিক্ত গরমের জন্য এই ফ্যানটা নিই, তখন 2002 সাল, হয়তো তোমরা হাসবে বাবা 2002 সালের জিনিস এখনও আছে। আর এই ফ্যানটা কত জায়গায় যে ঘুরতে গেছে তার নাই ঠিক। এদিকে ভাত ফুটে গেল আর মাংসটা হয়েই গেছে। মাংসটা এই যে রেস্টে রেখেছি, একটা যে টেম্পারেচার থাকে কড়াইয়ের সেটাকে রেস্টে রাখা হয়েছে। বাবানকে এক পিস টেস্ট করার জন্য দিচ্ছি বাটিতে করে তুলে। রুটি দিয়ে খাবি একটা রুটি বাবান?
দিয়ে খেয়েই তো গেলাম।
এনে বাবানের একটা পার্সেল এলো, কি অর্ডার করেছিস?
College freshers kit.
Neelu ওদিকে হাসছে, neelu র আবার খুব হাসি পায় আজকাল।
এটা হচ্ছে
নিচে রাখ, দেখা যাচ্ছে না কিছু।
ভালো অফার চলছে, আপনারাও যদি কেউ কিনতে চান কিনে নিতে পারেন এখন, যেহেতু কলেজ ওপেনিং সিজন চলছে তাই 899-এ সবগুলোর অফার চলছে। বক্স সাথে আগে আছে ফাটানোর জিনিস,
আমাকে দে, এটা সবচেয়ে প্রিয়।
এটা হচ্ছে ফ্রি
কি এটা?
আসা জিনিস,
ফ্রি পেয়েছিস? কি আছে ফ্রি এটা? Detan.
Detan face wash trial kit, এটা ফ্রিতে দিয়েছে।
বাহ,
সানস্ক্রিন,
সানস্ক্রিন কোম্পানিগুলো ভালো করে দেখা একটু।
বিয়ার্ডো কোম্পানির সব জিনিস, এটা বিয়ার্ডো কোম্পানির অফার চলছে। এগুলো যদি সব কিছু এমনি নেওয়া হয় এগুলোর প্রাইস পড়বে 2900 রুপিস, কিন্তু এখন দিচ্ছে 899 রুপিসে। সানস্ক্রিন, হেয়ার সিরাম, আর্গান অয়েলওয়ালা, এটা পারফিউম, আর এই সেকেন্ড বক্স, এখান দিয়ে দাও ফেস ওয়াশ, না এটা হচ্ছে pollution free face wash, foam হয়ে বেরাবে, খালি লাগিয়ে নিলে এ হয়ে যাবে।
হুম হুম রুম ফ্রেশনার নাকি? হুম
লিপ বাম, এটা হচ্ছে হেয়ার ভলিউম পাউডার, এটা হচ্ছে ডিও।
হুম হুম এটা কি ডিও? হুম।
শুভ দুপুর শুরু হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। ওনার জন্য রান্না হয়েছে পমফ্রেট মাছের পাতলা করে ঝোল আর পোস্ত, আর সকালে যে আলু কুমড়ো ছক্কা তৈরি তরকারিটা হয়েছিল সেটা। মাছের ঝোল খেতে চাই না বলে সাইডে রাখা। আর মা ছেলে একসাথে খেতে বসেছে। আর আমাদের তো chicken. এদিকে পমফ্রেট মাছটাকে ম্যারিনেট করে রাখছি, সন্ধ্যাবেলায় একটা কিছু করব তান্দুরি chicken মশলা দিয়ে। আর এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা গুঁড়ো, লবণ সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো যদিও মাছগুলো একটু ছোট ছোট, তো বড় হলে আর একটু ভালো হতো। বাটিতে বাটার নেওয়া হলো। আর এদিকে সর্ষের তেল লাগবে না সাদা তেল? তেলটা ঢেলে নিয়ে সরিয়ে দিবি। হ্যাঁ, প্যানটাকে গরম করে নিচ্ছে সর্ষের তেল দিয়ে। আর একটা বাটিতে বাটার নিয়েছে, ওর মধ্যে তান্দুরি মশলা দিয়ে সেটাকে আবার পালিশ করতে হবে, বাটার পালিশ। তো আগে মাছগুলোকে এরকম তাও এতে করে প্যানের মধ্যে করে ভেজে নেবে, যেইভাবে সুন্দর করে দিয়ে ভেজে নেবে। আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে।
দাঁড়াও, উল্টিয়ে নিয়ে তারপরে
বাটার ব্রাশ কখন
এই যে ম্যারিনেট যেটা এক্সট্রা ছিল বসে
আলাদা লাগাস না।
না,
আমাদের শেফ রান্না করছে pomplatetanduri।
দাও একটা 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 করে মাছ দাও।
রেডি হয়ে গেছে পমফ্রেট তান্দুর। আর বাইরে না খুব জোর বৃষ্টি পড়ছে, মানে এই বৃষ্টিতে সন্ধেবেলায় বেশ ভালো একটা স্ন্যাক্স এনেছে। এই যে বৃষ্টি দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে কিন্তু। আর সন্ধেবেলার একটা ভালো হেভি পমফ্রেট তান্দুর একটা স্ন্যাক্স হয়ে গেল, স্টার্টার। আজকে মেয়োনিজ দেওয়া হয়েছে চাটনি হিসেবে, আর এদিকে পেঁয়াজ দেওয়া হয়েছে। এবার প্লেটে প্লেটে তুলে দিই।
তন্দুরের গন্ধ হয়ে গেছে ঘরে, রান্নাঘরে। পেঁয়াজটা পুড়ালেও হতো।
তো ঠাম্মার জন্য,
কি
এটা তোর আর আমার। কি করবি? খেয়ে দেখ কেমন হলো বাবান। হয়েছে, টেস্ট হয়েছে?
হয়েছে? আর একটু পুড়লে বেশি ভালো লাগবে।
কফি, pomplatetanduri, কত কিছু। দেখি কেমন হলো টেস্টে।
খেয়ে দেখো।
ওর মধ্যে আবার কি দিচ্ছিস? চকলেট? বাবারে বাবারে। আয় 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 আয়, বল। neelu হনুমানের কাছে গিয়ে বসেছে। হনুমান, neelu।
আয় আয়, নে নে, কিছু হবে নাই। হ্যাঁ, আমার ছোনা, আমার ছোনা, ও neelu, ছোনা, ছোনা। আবার তো আবার একটা হামি তো, হামি হামি হামি, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে দেখবি না তো? থাক, চলে গেলাম আমি তাহলে, টাটা, বাই। neelu বাবানের ঘরের সামনে দাঁড়িয়ে ও অপেক্ষা করছে কখন দরজা খুলবে আর ও ঢুকবে। এদিক আর ওদিক পায়চারি দিয়ে বেড়াচ্ছে, আর ঠোঁটটাকে দরজার নিচ দিয়ে একদম ঢুকিয়ে দরজা খোলার চেষ্টা করছে। তো চলছে ওর দুষ্টুমি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। Thank you friends.